ধূপগুড়ি ব্লকের বটতলী বিএফপি স্কুলের পক্ষ থেকে শুক্রবার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে ছাতা, বেল্ট ও পরিচয়পত্র বিতরণ করা হয়। বর্ষার ও প্রখর রৌদ্রের সময় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি কম হয়, তাই এই সময় উপস্থিতি বাড়াতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে ছাতা তুলে দেওয়া হলো। এছাড়াও ছাত্রছাত্রীদের হাতে পরিচয়পত্র, বেল্ট ও পরিবেশ দিবস উপলক্ষে গাছের চারা তুলে দেওয়া হলো। এছাড়াও বিদ্যালয়ের এক সহকারী শিক্ষকের মেয়ের প্রথম জন্মদিন উপলক্ষে তিথি ভোজে মিড ডে মিলের পাশে ছিল ভাত, ডাল, আলু পটলের সবজি, মাছ, মাংস ও মিষ্টি। এই উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে এদিন একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা কবিতা আবৃত্তি, পাঠ, নাচ, গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত বিধায়ক ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায় বলেন, বিদ্যালয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। একসাথে ছাতা, বেল্ট, পরিচয়পত্র ও গাছের চারা পেয়ে ছাত্রছাত্রীরাও খুশি। এ ধরনের উদ্যোগ নিলে বেসরকারি স্কুলকে পাল্লা দিতে পারবে সরকারি স্কুলগুলি। বিধায়ক ছাড়াও এদিন বিদ্যালয়ের এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, জেলা পরিষদের সদস্য দীনেশ মজুমদার, বঙ্গভূষণ গণাথ রাভা, ধূপগুড়ির তিনটি সার্কেলের বিদ্যালয় পরিদর্শক সহ অনেকে। অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader Tv.
আমাদের স্কুল থেকে আজকে আমাদের শিক্ষক আমাদের আইডেন্টি কার্ড দিলো, বেল্ট দিলো, ছাতা দিলো ও একটি করে চারা গাছ আমাদেরকে দিলো।
কেমন লাগছে এগুলো পেয়ে?
আমার আমরা এগুলো পেয়ে আমাদের খুব ভালো লাগছে।
ছাতা নিয়ে কি স্কুল স্কুলে আসবা নাকি ছাতা নিয়ে?
হ্যাঁ, ছাতা নিয়ে আমরা আমাদের মশাই স্যার বলেছিলেন যে বৃষ্টির বৃষ্টির কারণে অনেক ছাত্রের বাড়িতে ছাতা থাকে না, তারা আসতে পারে না, তাই আমাদের স্কুল থেকে ছাতা দেওয়া হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম লাবণ্য রায়।
লাবণ্য রায়। কেমন ভাবনাটা কেন আসলো এরকম?
ভাবনাটা এসেছিলো যে একটা নতুনত্ব করতে হবে, স্কুলকে একটু মডিফিকেশান আমরা আনতে চেয়েছি, যে অন্য স্কুল থেকে আমাদের স্কুল যেন একটু আলাদা হয় সব কিছুর দিক দিয়ে। তার জন্য আমরা ওই ছাতা প্রত্যেকের বাড়িতে থাকলেও আমরা একটা আলাদা ব্যবস্থা রেখেছি। আর আর পরিচয়পত্র থাকলে কী হবে, আমার স্কুলের যে বাচ্চা সেটা আমরা শনাক্ত করতে পারবো, বেল্টও আমরা শনাক্ত করতে পারবো আমার স্কুলের বাচ্চা। এবং তার সাথে আমরা একটা চারা গাছ দেওয়া হচ্ছে এবং তার সাথে তিথি ভোজনের ব্যবস্থা রাখা হয়েছে। আমার মেয়ের প্রথম জন্মদিন আজকে, সেই উপলক্ষে তিথি ভোজনের ব্যবস্থা আমরা রেখেছি স্কুল।
স্যার, আপনার মেয়ের নাম?
মেয়ের নাম আনভি ঢাং, আমার নাম চন্দন ঢাং।
আপনার নাম?
উদ্যোগটাকে কীভাবে দেখছেন?
এটা দে- দেখুন যে আমাদের আহ, এত যতগুলো প্রাথমিক বিদ্যালয় রয়েছে আমাদের জলপাইগুড়ি জেলার মধ্যে বারোশো চোদ্দোখানা প্রাইমারি স্কুল, তার মধ্যে কিছু কিছু স্কুল আছে যে এক্সট্রা অর্ডিনারিভাবে তাদের ক্রিয়েটিভ মেন্টালিটি তারা প্রকাশ করে থাকেন। তার মধ্যে এই বটতলী প্রাথমিক বিদ্যালয়, বটতলা বিএফপি, যেটা আমাদের আহ, রাজগঞ্জ রাজগঞ্জ বলছি, আহ, ধূপগুড়ি ওয়েস্ট সার্কেলের অন্তর্গত। এই স্কুলটা আমাকে আহ, অনেক আগে ইনভাইট করেছিল। সেখানে এরা নিজের উদ্যোগে এই বর্ষাকালে প্রতিটা বাচ্চাকে একটা করে ছাতা, একটা করে বেল্ট এবং আইডেন্টি কার্ড তাদের নাম এবং স্কুলের নাম সব কিছু লেখা থাকবে, অ্যাড্রেস ট্যাড্রেস সব কিছু লেখা থাকবে। এই উদ্যোগটা গ্রহণ করেছেন। আর আরও একটা সংযোজন করেছেন এখানে, এই যে মাস্টারমশাই আমাদের, ওনার সহধর্মী এখানে আছেন, ওনাদের এই ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাচ্চার জন্মদিন আজকে এক বছর হলো, সেই জন্মদিনটাও এখানে পালন করছেন এবং তিথি ভোজন বলে একটা উৎসব এখানে সংযোজন করছেন। এবং আজকের মিড ডে মিলের খাওয়ার সাথে উনি একটা এক্সট্রা আয়োজন করে সমস্ত বাচ্চাদের জন্য ব্যবস্থাপনা নিয়েছেন। তাই ওনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এরকম উদ্যোগ আরও কিছু প্রাইমারি স্কুল যদি নিয়ে থাকে, নিশ্চয়ই আমাদের সমাজের মধ্যে একটা আলাদা দিশা দেখাবে। তাই আমি মনে করি এটাকে এক্সট্রা অর্ডিনারি বলবো, এক কথায় আমি ধরে ধরে নিচ্ছি এটা একটা incredible program. Thank you very much.
মানে বর্তমানে সরকারি আমাদের যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, সেই বিদ্যালয়গুলোতে এই যে উদ্যোগটা আজকে, যেটার জন্য আমাকে এখানে আমন্ত্রণ করা হয়েছে, যে ওরা এই বর্ষাকালে ছাতা, তারপরে বাচ্চাদের বেল্ট এবং আইডি কার্ড, এই যেগুলো দেওয়া হচ্ছে, এটা সত্যিই একটা শুভ এবং অভিনব উদ্যোগ। এবং এখানে যে মাস্টারমশাই এবং যারা এখানে ম্যানেজমেন্টে আছেন, তারা যে উদ্যোগটা নিয়েছেন, প্রথমেই তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আজকে এরকম উদ্যোগ যদি আমাদের সরকারি প্রাইমারি স্কুলগুলোতে প্রায় যারা এইভাবে যদি ভাবনা চিন্তাটা করা হয়, তাহলে আমরা কিন্তু আজকে বা পড়াশোনার ক্ষেত্রেও যদি আমরা আরেকটু জোর দিই, তাহলে আজকে যে প্রাইভেটাইজেশন যেটা হচ্ছে আর কি, যে আমাদের বেশিরভাগ আপনি গ্রামে বলুন বা শহরে বলুন, আমরা কিন্তু প্রাইভেট স্কুলের দিকে আমরা বেশি নজর দিচ্ছি, বা আমাদের গার্জিয়ানদের একটা ঝোঁক ওদিকে যাওয়ার আর কি, সেটা কিন্তু প্রবণতাটা অনেক কমে যাবে। আমার এর আগেও আমি আমাদের ধূপগুড়ি যেটা পৌরসভায় আছে, আর আর একটা প্রাইমারি স্কুল আছে, তারপরে পার্শ্ববর্তী যে এবং বৈরিতিগুড়িতে যে স্কুলটা রয়েছে, ওদের যা উদ্যোগ এবং সাংস্কৃতিক ক্ষেত্রে ওরা যেভাবে কাজকর্ম করে থাকে, সত্যি আমাদের একটা ধারণা আছে যে বোধহয় সরকারি প্রাইমারি স্কুলগুলোতে কিছুই হয় না, কিন্তু এগুলোতে না আসলে পরে, না দেখলে পরে সেটা কিন্তু মানে বিশ্বাস করা যায় না। সত্যি আমাদের যারা আসলে তো আমাদের প্রাইমারি স্কুলে, সরকারি প্রাইমারি স্কুলে যারা আছেন ক্রিমরা, কিন্তু যে শিক্ষকরা আছেন ওরা ক্রিম, বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে তারা আসেন। যদি আমরা কম্পেয়ার করি প্রাইভেট স্কুলগুলোর সাথে, সেখানে কিন্তু সেরকম প্রশিক্ষিত বা ভালো শিক্ষক যে আছেন সেটা নেই। তা আমাদের এই যে শিক্ষকরা যদি এইভাবে অভিনব মানে নতুন নতুন উদ্যোগ নিয়ে এইভাবে গার্জিয়ানদের প্রভাবিত করে, গার্জিয়ানদের মধ্যে ডেকে উৎসাহিত করে, প্রভাবিত নয় উৎসাহিত করে যদি এইভাবে উদ্যোগ নেয়, এটা খুবই শুভ উদ্যোগ এবং আমাদের মানে ভবিষ্যতে সমাজ গঠনের জন্য এটা দারুণভাবে কাজ করবে। এই জন্য ওদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের আমাদের বিদ্যালয়ে, তাদের হাতে আমরা I card, কোমরের বেল্ট এবং বর্ষাকালীন একটা ছাতা দিচ্ছি। এটা সম্পূর্ণটাই শিক্ষকদের তরফ থেকে দেওয়া হচ্ছে। এ মানে আই কার্ডটা সাধারণত একটা পরিচয়পত্র থাকে এবং ছাতা দেওয়ার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে অনেক বাড়িতেই পর্যাপ্ত ছাতা থাকে না, সদস্য সংখ্যার থেকে অনেক সময় ছাতা অনেক সময় কম থাকে। সেক্ষেত্রে সেই কোপটা পড়ে শিশুটার উপরে, তার চলাফেরা বা তার স্কুল যাওয়ার উপরেই দেখা যায় যে ছাতা পর্যাপ্ত থাকছে না। সেই ক্ষেত্রে আমরা স্কুল থেকে তাদের নিজস্ব ছাতা হয়, তার জন্য তাদেরকে এই ছাতা উপহার দেওয়া হচ্ছে।
উদ্যোগ।
আজকে আমাদের এক শিক্ষকের মেয়ের প্রথম জন্মদিন, তা তার পক্ষ থেকে আজকে বিদ্যালয়ের মিড ডে মিলে বিশেষ ভোজন অর্থাৎ তিথিভোজ, যেটা সরকার থেকে বলা আছে যে কোনো জন্মদিন পালন করতে বা কোনো অনুষ্ঠান আদি মিড ডে মিলের সাথে পালন করা যায়, সেই শিক্ষকের মেয়ের জন্মদিন উপলক্ষে আজকে তিথিভোজের আয়োজন। অনভি অনভি ঢ্যাং তার জন্মদিন, সেই উপলক্ষেই তিথিভোজের আজকে আয়োজন।
কি কি রয়েছে সেই
মেনুতে আজকে রয়েছে ডা ভাত, ডাল, আলু পটলের সবজি, মুরগির মাংস আর হচ্ছে রসগোল্লা।
আপনার নাম পরিচয়?
শিক্ষকের নাম কি, যেই শিক্ষকের করছো?
চন্দন ঢাং।
আপনার নাম পরিচয়?
প্রশান্ত সাহা, আমি প্রধান শিক্ষক, বটতলী বিএফপি স্কুলে।